আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। আজকে জনপ্রিয় অ্যালার্জি ও শ্বাসকষ্ট নিয়ন্ত্রণের একটি ট্যাবলেট নিয়ে কথা বলবো, Monteluk ট্যাবলেট। এতে রয়েছে Montelukast সোডিয়াম 10 mg, যা সাধারণত অ্যালার্জি, নাক বন্ধ, কাশি এবং শ্বাসকষ্ট কমাতে ব্যবহৃত হয়। Montelukast শরীরে তৈরি হওয়া লিউকোট্রাইন নামের রাসায়নিককে ব্লক করে। এই রাসায়নিকগুলোই অ্যালার্জির সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, হাঁচি এবং নিঃশ্বাসে ঘর ঘর শব্দ বাড়িয়ে দেয়। এটি সাধারণত ব্যবহৃত হয় সিজনাল অ্যালার্জি, হাঁচি, নাক চুলকানো, ধুলো বা পরিবেশগত অ্যালার্জি, রাতে অ্যালার্জিজনিত কাশি কমাতে, নাক বন্ধ বা নাক দিয়ে পানি পড়া কমাতে। সাধারণত প্রতিদিন রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর বা ঘুমানোর আগে খেতে বলা হয়। তবে ডোজ, বয়স ও রোগীর অবস্থা অনুযায়ী ডাক্তার নির্ধারণ করে থাকেন। হঠাৎ করে অ্যাজমা অ্যাটাক হলে এই ট্যাবলেট কাজে দেয় না। এটা হচ্ছে মেনটেন্স কন্ট্রোল ওষুধ, তাৎক্ষণিক রিলিফের জন্য নয়। Montelukast ট্যাবলেট এর দাম 15 টাকা।